যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দেন নাই, ও না করলে না করতে পারে।
না করতে পারে,
যাকে উম্মতে মোহাম্মদী বানান নাই, ও না করলে না করতে পারে।
না করতে পারে,
তোমাকে তো নিজের রহমতের চাদর দিয়া ডাইকা উম্মত মুসলমানের ঘরে অস্তিত্ব দিল সদ ইচ্ছায়,
ডাইকা উম্মত মুসলমানের ঘরে সব ইচ্ছায়,
নিজের চয়েস।
নিজের কার চয়েস,
কার চয়েস? কে চয়েস করছে তোমাকে? হ্যাঁ, তুমি আল্লাহ চিনো?
আল্লাহ চিনো,
আমরা কি আল্লাহ চিনি?
আল্লাহ চিনি,
কোন আল্লাহ আমাকে মুসলমানের ঘরে চয়েস করলো?
ঘরে চয়েস করলো
কোন আল্লাহ?
কোন আল্লাহ?
হায় হায় হায়, ওই আল্লাহ যিনি 99 পদের মালিক।
হায় হায় হায়, ওই আল্লাহ পদের মালিক।
নাইলে আমার দেশের প্রবাদ বাক্য কেন হইতো?
কেন হইতো
সামান্য একটু দারোগা চাচি বলতে দেরি, উনি খুশিতে আত্মহারা হইতে দেরি নাই।
বলতে দেরি, হইতে দেরি নাই,
তারপরেই তো প্রবাদ বাক্য বাহির হইছে, দারোগায় কয় চাচি আমি কি আর আসি?
বাহির আমি কি আর আসি?
হ্যাঁ, তোমাকে চয়েস কে করছে?
হ্যাঁ,
কোন আল্লাহ?
কোন আল্লাহ?
শুধু আল্লাহ?
শুধু আল্লাহ।
শুধু আল্লাহ করলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো করে নেয়, রহমান করছে, রহিম করছে, মালিক করছে, কুদ্দুস করছে, সালাম করছে, মুমিন করছে, মুহাইমিন করছে, আজিজ করছে, জব্বার করছে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله।
তো মনকে বুঝাইতে পারত, আল্লাহ তো রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, জব্বার, খালিকুল বারি, গফফারুল কাবিদুল
99 পদের মালিক আল্লাহ। ওই আল্লাহ তো তোমাকে মুসলমানের ঘরে চয়েস করছে, নির্বাচিত করছে।
মুসলমানের ঘরে নির্বাচিত করছে,
ওই আল্লাহ তো তোমাকে আমাকে উম্মতে মুহাম্মদী বানাইছেন।
মুহাম্মদী বানাইছেন।
অন্য কেউ অডিট করুক আর না করুক তাতে কোনো আমার আপত্তি নাই।
আমার আপত্তি নাই,
ও মুসলমানের ঘরে আসে নাই, ও অডিট করবে তো করবে কেন?
ঘরে আসে নাই তো করবে কেন?
ওর জন্য তো বলেই দেওয়া হয়েছে, তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, অল্প কয়েকদিন তুমি মজা নিতে থাকো, তোমার জন্য দুনিয়াই দেওয়া হলো।
বলেই দেওয়া হয়েছে, নিতে থাকো, নিয়েই দেওয়া হলো।
আর দুনিয়া জান্নাতুল কাফের, বেদিনের জন্য তো দুনিয়াকে জান্নাত বানায় দিছেন। যেমন খুশি তেমন চলো।
এমন চলো,
ও নারায়ণগঞ্জের মানুষ, ও বিসিকের মানুষ, আল্লাহ তো আমাদেরকে মুসলমানের ঘরে চয়েস করলেন,
মানুষ, মানুষ চয়েস করলেন,
কুদরতি হাত দিয়ে তো উম্মতে মুহাম্মদি বানাইলেন।
মোহাম্মদী বানাইলেন।
আমার তো উচিত ছিল যে একটা বৎসর চলে যাইতেছে আর কয়েকটা ঘন্টা হাতে আছে,
উচিত ছিল হাতে আছে,
যদি 12টার আগে কারো মৌত হয়ে যায়, আমারই যদি হয়ে যায়, তাহলে উচিত তো আমার ছিল যে আমি অডিট করি যে একটা বৎসরে আমি আল্লাহর ভোগ করলাম কি, আল্লাহর জন্য করলাম কি।
হয়ে যায়, যদি হয়ে যায়, আমার ছিল অডিট করি, করলাম কি জন্য করলাম,
একটা বৎসর যে পাইলাম, দ্বিতীয় চিন্তা আগামী বৎসরটা আমি পুরা করতে পারবো কি পারবো না, আমি প্রস্তুতি কতটুকু নিলাম।
যে পাইলাম, দ্বিতীয় চিন্তা কি পারবো না, কতটুকু
উচিত তো ছিল এটা,
ছিল এটা
উচিত তো ছিল এটা, এটাই তো আল্লাহ বলে,
আল্লাহ বলে
আল্লাহ তো এটাই বলতে চাইতেছে।
বলতে চাইতেছে,
আতাই তো কাইনানে তানদুরু বিহা ওয়ালা তুহাসিব। তো ধারণা কি, দৃষ্টি দিছি হিসাব নিব না, তাই না?
ধারণা নিব না, তাই না?
26 কোটি ক্যামেরা সেট করে তোমাকে দৃষ্টি শক্তি দিছি, তোমার ধারণা তোমার থেকে হিসাব নিব না?
শক্তি দিছি, হিসাব নিব না, হিসাব নিবে না।
কে হিসাব নিবে না? কোরআন তো বলে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
বলে তোর যাও
কোরআন তো বলে লাতুসআলুন্না আনিন নাঈম।
নাই,
কোরআন তো বলে ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তাইলে আমি ভাবি তো ভাবি কি কইরা যে দৃষ্টি দিছে আল্লাহ হিসাব নিবে না?
আমি কি করে হিসাব নিবে না?
এটাই তো আল্লাহ বলে আতাইতু কাইনানে তানদুরু বিহা ওয়ালা উহাসিব আতাইতুকা উদুনানে তাসমাউ বিহা ওয়ালা উহাসিব।
আল্লাহ বলে
তুই আমার কান দিয়া শুনিস, তুই ভাবছিস তোর হিসাব নিব না, ঠিক না?
কান দিয়া শুন, না, ঠিক না?
ও যুবক, কি করে ভাব?
কি করে বাবা
আমি কথা শেষ জায়গায় চলে আসছি, কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না, আমার পরেও বক্তা আছে।
চলে আসছি, কিছু হবে এমন না, পরেও বক্তা আছে।
আমি একটু খালি বুঝাইতে চাইতেছি যে আজকে করণীয় কি ছিল, আমরা কি করতেছি।
খালি বুঝাইতে চাইতেছি কি ছিল, আমরা ছিল আজকে প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষের,
উচিত ছিল আজকে প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষের, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা বৃদ্ধের
যুবক, প্রত্যেকটা বৃদ্ধের
উচিত ছিল অডিট করা
অডিট করা
যে আমি আল্লাহর ভোগ করলাম কতটুকু, আর এই এক বৎসরে আমি আল্লাহকে দিলাম কতটুকু,
কতটুকু আল্লাহকে দিলাম,
কতটুকু ভোগ করছো বলো।
ভোগ করছো বলো?
আমি তো দুটা দেখাইলাম,
তো দুটা দেখাইলাম,
সব কয়টা দেখানো যায়
কয়টা দেখানো যায়
কতটুকু ভোগ করছি।
কতটুকু ভোগ করছি।
অডিট করা দরকার ছিল।
করা দরকার ছিল,
আমার যদি মৌত হয়ে যেত বা মৌত হয়ে যায়, আমি প্রস্তুত কতটুকু।
মৌত হয়ে যেত, হয়ে যায়, আমি প্রস্তুত কতটুকু।
প্রথম করা দরকার ছিল অডিট।
দরকার ছিল অডিট।
আর অডিটে যখন দেখতো যে আমি শূন্য,
আমি শূন্য
তখন উচিত ছিল আল্লাহর কুদরতি পায়ে পড়া মাপ চাওয়া, মালিক
মালিক
24 তারিখ, 24 সালের 23 তো হয়ে গেল, 24-এর কাটা ঘুরার আগে আমারে মাফ করে দাও না।
হয়ে গেল, করে দাও না।
উচিত তো ছিল এটা করা।
ছিল এটা করা।
এর নামই তো মুসলমান, এর নামই তো উম্মতে মুহাম্মাদি।
তো মুসলমান, উম্মতে মুহাম্মাদি,
যদি যুবক বলে কি আল্লাহ কি মাফ করবে, আল্লাহ গ্যারান্টি দিতেছেন, আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
কি মাফ করবে? গ্যারান্টি দিতে
মাফ কর, মাফ চা, আমি মাফ করবই করব।
মাপ চা, করবই করব,
এই উম্মতের সাথে ওয়াদা আছে, আমি মাফ করব।
ওয়াদা আছে আমি মাফ করব।
কত গুনাহ এটা দেখবো না, কি কি করলি এটা দেখবো না।
এটা দেখবো না।
নাইলে এই হাদিস কেন আসতো?
কেন?
লাউ বালাগাত দুনুবুকা ইনানা সামা ওমা আশরাকতা বি ফাস্তাগফারতানি ফাগাফারতু লাকা ওয়ালা উবালি ইয়া আবদি। তোর গুনাহ যদি আকাশের পরিধিও ভরা দেয়, আর তুই যদি আমার জাতের সাথে আর গুণের সাথে কাউকে সমকক্ষ মনে করিস না, হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না।
ভরা দেয় সাথে কাউকে সমকক্ষ মনে করিস না,
আমি তাকায় দেখবো কত তাকায় দেখবো না কত করছিস।
দেখবো, দেখবো না কত করছিস।
হায়, উম্মত তো চিনল না, এই উম্মতের তো মাপ চাইতে হয় না।
চিনল না, মাপ চাইতে হয় না।
আজকে
যদি সবাই
যদি সবাই মুসলমান, আজকে যদি অডিট করতে যায় দেখতো যে আমার জীবনটা শূন্য, আর যদি একটা চিৎকার দিত, হায় একটা বৎসর চলে গেল, কিচ্ছুই করতে পারলাম না, না জানি পরিণতি কি দাঁড়ায়।
মুসলমান যে দেখতো আমার জীবনটা শূন্য, আর যদি একটা তো হায় চলে গেল, কিছুই করতে পারলাম না, না জানি পরিণতি কি দাঁড়ায়।
এতটুক যদি বলতো, তাহলে আমি হুজুররা বসা আছে হাদিসে কুদসি দিতেছি, আল্লাহর বাণী।
যদি বলতো বসা আছে হাদিসে কুরসি, আল্লাহর
আল্লাহ বলে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়া ওয়া জানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
আফসোস যদি আপনারা আরবি বুঝতেন,
যদি আপনারা আরবি বুঝতেন,
আফসোস যদি আরবি বুঝতো।
আরবি বুঝতো,
আল্লাহ বলো তোর চিৎকার তোর পর্যন্ত থেকে যায় না, আমার আরশে আইসা হিট করছে, হিট ধাক্কা দিয়া দিছেন, ধাক্কা লাগতে দেরি, আল্লাহ বলে রেজার চাদর দিয়ে তোকে আমি ডাকতে দেরি করব না, মাগফিরাতে ডুবাইতে দেরি করব না, ছুটা এসা তোর পিঠে হাত দিয়া তোকে সান্ত্বনা দিতে দেরি করব না।
আরো হিট করতে দিয়া দিছেন, রাখতে দেরি, ডাকতে দেরি, দেরি করবো না, হাত দিয়া সান্ত্বনা দিতে দেরি করবো না।
সান্ত্বনার শব্দগুলা শুনাইতেছি, কি শব্দ দিয়া সান্ত্বনা দিবে?
শব্দগুলা শুনে শব্দ দিয়ে সান্ত্বনা, বলে কারণ নাই, গুনাহ খাতা
আল্লাহ বলে চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা আমি মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার।
গফফার।
আজকে তো উচিত ছিল প্রত্যেকটা ঘরে বাড়িতে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা বৃদ্ধ, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষ, উচিত তো ছিল এটা যে অডিট করা, অডিট, যে এক বৎসরে আল্লাহর ভোগ করলাম কতটুকু।
ঘরে বাড়িতে, প্রত্যেকটা এলাকায় যুবক, প্রত্যেকটা বৃদ্ধ, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষ ছিল অডিট করা, অডিট করলাম কতটুকু,
হায়, রূপসী রূপের বাহার দেখায় চলে, যুবক যৌবনের বাহার দেখায় চলে।
হয় পাহাড় দেখায় চলে, দেখায় চলে,
রাগ হয় না, তোমাদের পায়ে হাত রাখি, তুমি যৌবনের বাহার দেখায় চলো, রূপসীরা রূপের বাহার দেখায় চলে।
পায়ে হাত রাখ, দেখায় চলো, দেখায় চলো।
একটা বৎসর চলছে, উচিত ছিল আজকে অডিট করা আর নিজের ভিতর থেকে একটা চিৎকার বাহির করা।
বছর চলছে, ছিল আজকে অডিট করা, নিজের ভিতর চিৎকার বাহির করা।
অডিট যদি করত তাহলে খোদার কসম চিৎকার বাহির হতো, হায় কিচ্ছু করতে পারলাম না, না জানি আমার কপালে কি জোটে, না জানি কি ঘটে, না জানি আল্লাহ কত নারাজ হয়, না জানি রসুল কত নারাজ হয়।
অডিট যদি করতো খোদার চিৎকার বাহির, হয় কিচ্ছু করতে পারলাম না, জানি আমার কপালে কি জোটে, না জানি কি ঘটে, কত নারাজ হয়, কত নারাজ হয়।
এটা না কইরা 12টা আগের থেকেই শুরু হয় ডেক বাজা, শুরু হয় তাফালিং, শুরু হয় নাচ, শুরু হয় গান।
না কইরা শুরু হয় ডেক বাজা, হয় তাফালি, শুরু হয় নাচ, শুরু হয় গান।
রব্বে কাবার কসম, আমি 31st night আমেরিকাতে দেখছি,
কাবার কসম, আমেরিকাতে দেখছি,
আমি অস্ট্রেলিয়ায় দেখছি, আমি তো বাংলাদেশের মতো এরকম দেখি নাই।
অস্ট্রেলিয়ায় দেখছি, বাংলাদেশের মতো এরকম দেখি না।
এত মাতাল,
এত মাতাল,
এত পাগল।
এত পাগল।
বুঝলাম তোমরা এত করার পরে যদি বসতাম কালকে সকালে পেপারে দিত যে যারা যারা 31st night করছে সবাই পাসপোর্ট লইয়া ইউরোপের এম্বাসিতে চলে আসো, আমেরিকার এম্বাসিতে চলে আসো, কানাডার এম্বাসিতে চলে আসো।
বুঝলাম পেপারে দিত নাইট করছে, চলে আসো, চলে আসো, চলে আসো।
কানাডা তো একটা মহাদেশ, মাত্র 2.25 কোটি মানুষ, 2.25 কোটি।
মহাদেশ, 2.25 কোটি মানুষ, 2.25 কোটি।
অস্ট্রেলিয়া তো একটা মহাদেশ, শুধু 2.25 কোটি মানুষ, 2.25 কোটি।
মহাদেশ, 2.25 কোটি।
কত?
কত?
225 কোটি না, 2.25 কোটি।
2.25 কোটি।
আমি এক দেশে গেছিলাম, তো আমার কাছে আমি জিজ্ঞাসা করছিলাম, তবু এখানে মানুষ কত?
দেশে গেছি, এখানে মানুষ কত?
কয় 4.5 কোটি।
4.5 কোটি।
আমি কই শুন, আমাকে ঢাকা শহর আছে, 4 পয়েন্টে ডেলি 2 কোটি মানুষ উঠানামা করে।
আমি কই শহর আছে,
সদরঘাট, কমলাপুর, গুলিস্তান, মহাখালী, গাবতলী আর হইল সাইদাবাদ।
সদরঘাট, কমলাপুর, গুলিস্তান, মহাখালী, গাবতলী, সাইদাবাদ।
কি 2 কোটি মানুষ উঠানামা করে না? এত বড় দেশ পড়ে আছে, কই কোনোদিন তো পেপারে দিল না যে তোমরা তো আমাদের চেয়ে বেশি
পড়ে আছে, ব্যাপারে দিল না। বেশি
31st night পালন করো, আমাদের দেশটা তো খালি পড়ে রয়েছে।
পালন করো, খালি পড়ে রয়েছে।
অস্ট্রেলিয়ায় তো মাত্র 4টা বড় বড় শহর,
বড় বড় শহর,
বাকি তো সব ছোট ছোট।
সব ছোট ছোট।
আমাকে বুঝাবা?
আমাকে বুঝাবা?
আমি তো 3 বছর টানা গেছি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চৈশা বেড়াইছি, আমারে বুঝাও?
টানা গেছি, চৈশা বেড়াইছি, আমারে বুঝাও।
রাগ হয়ে গেল?
রাগ হয়ে গেল।
মাত্র 2.25 কোটি মানুষ।
2.25 কোটি মানুষ,
ব্রিসবেন থেকে পার্থে যাইতে প্লেনে 6 ঘন্টা লাগে,
6 ঘন্টা লাগে,
নিয়া তো যায় না আজ পর্যন্ত একজনকে, ঠিক না?
ঠিক না?
কিছু বাংলাদেশি গেছে ইন্দোনেশিয়ার থেকে বোর্ডে বৈশা জানের বাজি নিয়া 20 লক্ষ টাকা 30 লক্ষ টাকা খরচ করে।
বেশি গেছে রোডে বসে বাজি নিয়া 30 লক্ষ টাকা খরচ করে।
আমেরিকা তো বাংলাদেশের 52টার সমান বড়।
সমান বড়,
কয়টা? কয়টা? মাত্র 32 কোটি মানুষ।
30 কোটি মানুষ।
বললাম না, আমাদের তো 5-6 জায়গায় ডেলি নামে ওঠে 2 কোটি।
বললাম না, উঠে 2 কোটি।
এতটুকু একটা জায়গা নেয় না কেন?
একটা জায়গা নেয় না কেন?
30-30 লক্ষ টাকা দিয়া মেক্সিকোর জঙ্গল পাড়ি দিয়া তারপরে ঢুকতে হয়,
টাকা দিয়া পাড়ি দিয়া ঢুকতে হয়,
পুলিশের হাতে লাগলে জেল খাটতে হয়, তারপরে অ্যাপ্লাই করে বৎসরের পর বৎসর অপেক্ষা করতে হয় গ্রিন কার্ড মিলবে কি মিলবে না।
জেল খাটতে হয়, মিলবে কি মিলবে না।
তোমরা আমাকে বোঝাও আমেরিকা, আমাকে বুঝাও কানাডা।
বুঝাও আমেরিকা, বুঝাও কানাডা।
তা হাদিসে নেয়ামত বলতেছি, চষতে চষতে আমার জুতা শেষ।
জুতা শেষ,
আল্লাহ আমাকে 7 মহাদেশ চষাইছে।
মহাদেশ চষাইছে।
বুঝতাম তোমরা যেইভাবে 31st night পালন করো, তার পরের দিন যদি তোমাদেরকে নিয়ে যেত বা সার্কুলেশন দিত যে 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 31st night করছে আও আমাদের এম্বাসিতে, দেশগুলো তো খালি।
পালন করো, নিয়ে যেত, সার্কুলেশন দিত, আও আমাদের এমবেসি, দেশগুলো তো খালি।
2005-এ তো দেখে আসছি জাপানে 13 কোটি, 15 তো যা দেখছি 12 কোটি, 1 কোটি নাই।
13 কোটি, 12 কোটি, 1 কোটি নাই।
ওরা তো আমারে বলল আগামী 5 কোটিতে 5 বছরে আরো 3 কোটি থাকবে না।
3 কোটি থাকবে না।
আমাদের পপুলেশন বাড়তেছে না, কমতেছে।
বাড়তেছে, কমতেছে, কই না এত না।
কই না এত না। তোমরা তো 14 তারিখে মাতাল হয়ে যাও, ঠিক না? কি বিসিকে সবচেয়ে বড় ব্যবসা হইলো 14 তারিখে ফুলের ব্যবসা, ঠিক না? ঠিক না? কই আজ পর্যন্ত তো কোনো এমবাসি থেকে তোমাদের কাছে চিঠি আসলো না।
চিঠি আসলো না।
বলো আমারে, আসছে?
আছে?
হ্যাঁ হ্যাঁ। তোমরা তো যা কামাও অর্ধেক জায়গা চুল কাটতে, ঠিক না?
যা কামাও কাটতে, ঠিক না?
রাগ হয়ে গেল? হ্যাঁ, 50 টাকার চুল 500 টাকা দিয়ে কাটো, ঠিক না?
হ্যাঁ, ঠিক না?
আজ পর্যন্ত কেউ চুল কাটা দেখে বলছে নাকি I dot dot you? বলো।
বলো,
হ্যাঁ, মনে হয় বোঝো নাই।
মনে হয় বোঝো নাই।
তোমার চুলের স্টাইল দেখে কেউ কইছে যে I dot dot you?
Dot dot you
চুলের স্টাইল দেখা বরং কেউ টিটকারি করছে, বাটি রেখা চুল কাটলি কি কইরা।
style দেখা বাকি রেখা কাটলি কি কইরা,
বা কিছু স্টাইল তো এরকমও দেখা যায়, মনে হয় বাটি মধ্যখানে রেখা চারদিকে খালি একটু ঘুরাইয়া দিছে,
এরকমও দেখা যায় একটু ঘুরে
ঠিক না?
ঠিক না?
আমার বুঝানোর উদ্দেশ্য যেটা ছিল ওইটাই বুঝাইতেছি, শেষ জায়গায় চলে আসছি।
আমার যেটা ছিল ওইটাই জায়গায় চলে।
আজকে আমাদের উচিত ছিল অডিট করা
আজকে আমার ছিল অডিট করা
যে আমি এই একটা বৎসর আল্লাহর ভোগ করলাম কতটুকু, আল্লাহকে দিলাম কতটুকু,
যে আমি করলাম কতটুকু, আল্লাহকে দিলাম কতটুকু,
আল্লাহর জন্য করলাম কতটুকু।
করলাম কতটুকু।
যদি তুমি এটা ভিতর থেকে আওয়াজ আসতো যে কিচ্ছু করতে পারি নাই, তখন উচিত ছিল দুইটা, একটা হয়তো চিৎকার দেওয়া যে হায় কালকে মরা গেলে আমার কি হবে,
আওয়াজ আসতো করতে পারি নাই, ছিল দুইটা চিৎকার দেওয়া যে হায় কে মরে গেলে আমার কি হবে।
বা উচিত ছিল আল্লাহর কাছে হাত উঠায় তওবা করা।
উচিত ছিল আল্লাহর কাছে হাত উঠায় তওবা করা।
আর সামনের যেই বৎসরটা আসতেছে, 2-2.5 ঘন্টা পরে সামনের যে বৎসরটা আসতেছে, উচিত ছিল আজকে মালিক অতীতেরটা তো গেছে গেছে, অতীতের মতো যেন এই 24টা আমার জীবনে না যায়।
সামনের যে বছরটা আসতেছে, ঘন্টা পরে সামনের যে বছরটা আসতেছে, উচিত ছিল মালিক তো গেছে গেছে, 24টা আমার জীবনে না যায়,
অতীতটা তো গেছেই গেছে, ওটাকে ধরে রাখতে পারি নাই।
অতীতটা তো গেছেই, রাখতে পারি নাই।
মালিক চাওয়া দরকার ছিল সেজদায় পড়া, মালিক 24-এর কাটা কিন্তু ঘুরা গেল, এই 24টা যেন আমার জীবনে খারাপ না যায়, আমি যেন তোমার থেকে দূরে না থাকি, আমার যেন প্রস্তুতি না হয়, এরকম যেন না হয়, আমার এই জীবন ওই জীবন যেন বরবাদ না হয়, আমার সময়টা যেন ভালো কাটে, আমি যেন তোমার থেকে দূরে না থাকি।
মালিক মালিক ঘুরা গেল, 24টা যেন আমার জীবনে খারাপ না, দূরে না থাকে, প্রস্তুতি না হয়, এরকম যেন না হয়, জীবন যেন বরবাদ না হয়, সময়টা যেন ভালো, দূরে না থাকে, আবার নাটে যেন আফসোস না করতে।
আবার 24-এর 31st নাটে যেন আমাকে আফসোস না করতে হয়।